মধ্যে আজকে আমরা দেখে নেব বিহারীনাথ। বিহারীনাথ সম্পর্কে আজকে আমরা দেখে নেব। বাঁকুড়া শহর থেকে প্রায় 60 কিমি দূরে শালতোড়া ব্লকের অন্তর্গত এই বিহারীনাথ, যা প্রধানত বিখ্যাত বিহারীনাথ পাহাড় এবং বিহারীনাথ মন্দিরের জন্য। এই বিহারীনাথ পাহাড় বাঁকুড়া জেলার সর্বোচ্চ স্থান, উচ্চতা 1480 ফুট। বিহারীনাথ পাহাড়ের পাদদেশের অংশটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। 0.50 হেক্টর আয়তন ক্ষেত্রে একটি ছোট জলাধারকে কেন্দ্র করে এই পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। পাহাড়, ঘন জঙ্গল, জলাধার, ঐতিহাসিক এবং ধর্মীয় স্থান সব মিলে এক আদর্শ ভ্রমণস্থল এই বিহারীনাথ। এখানে বিহারীনাথ শিব মন্দির আছে, এছাড়া আছে একটি জৈন মন্দির প্রতিষ্ঠিত আছে। এছাড়াও বিহারীনাথ এলাকায় কিছু প্যালিওলিথিক এই প্রত্ন সামগ্রী কিন্তু এখান থেকে উদ্ধার হয়েছে। তাই বাঁকুড়া ভ্রমণে আসলে বিহারীনাথকে কিন্তু কোনো মতেই বাদ দেওয়া চলবে না। বিষ্ণুপুর সার্কিট মন্দির নগরী হিসাবে পরিচিত বিষ্ণুপুর তথা গোটা রাজ্যের পর্যটকদের কাছে পরিচিত। টেরাকোটার প্রচুর মন্দির কিন্তু এখানে দেখতে পাবেন, যা প্রতিষ্ঠিত হয়েছিল এখানকার মল্ল রাজাদের দ্বারা। সেই সময় বাংলার পাথরের যোগান কম থাকার জন্য নতুন এক শিল্পরীতি এখানে কিন্তু গড়ে উঠেছিল। রাসমঞ্চ বিষ্ণুপুরের অন্যতম প্রাচীনতম পোড়া পোড়া ইট দিয়ে তৈরি এ মন্দির। এই রাসমঞ্চ এক বিরাট এলাকা জুড়ে বিস্তৃত। 1600 খ্রিস্টাব্দে রাজা বীর হাম্বির এই মন্দিরের কিন্তু প্রতিষ্ঠা করেন। মন্দিরের উপরিভাগ পিরামিডের স্ট্রাকচারের তৈরি। মন্দিরের ভিতরে তিনটি চক্রাকার গ্যালারি, প্রশস্ত স্তম্ভ এবং পোড়ামাটির পদ্ম দ্বারা রয়েছে অসংখ্য খিলান। এরকম ধরনের মন্দির কিন্তু একেবারে দেখা যায় না। এই রাসমঞ্চটি বিষ্ণুপুরের অন্যতম পরিচিত এবং জনপ্রিয় পর্যটন স্থল। জোড়াবাংলা মন্দির বিষ্ণুপুরের সবচেয়ে জনপ্রিয় এবং সবার কাছে খুবই পরিচিত এই জোড়বাংলা মন্দির। জোড়বাংলা মন্দিরটি মল্লরাজা রঘুনাথ সিং 1655 সালে প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরটি পশ্চিমবঙ্গের পোড়ামাটি শিল্পের অন্যতম ব্যতিক্রমী উদাহরণ। একটি অন্যান্য স্থাপত্য কাঠামোর মালিক। মন্দিরটি বিশেষ দোচালা আকারের কারণে জোড়াবাংলা নামকরণ করা কিন্তু হয়েছে। মন্দিরের গাত্রে বিভিন্ন পৌরাণিক কাহিনী, গল্প, পোড়ামাটির ভাস্কর্য, যা আপনাকে কিন্তু অবাক করে দেবে। তারপরে আমরা দেখব মৃন্ময়ী মন্দির। মৃন্ময়ী মন্দিরটি বিষ্ণুপুরের প্রাচীনতম মন্দির। রাজা জগৎমল্ল 997 খ্রিস্টাব্দে এই মন্দিরের কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। স্থানীয় ইতিহাস অনুসারে রাজা জগৎমল্লের মা মৃন্ময়ী দেবী তাকে স্বপ্নে রাজাকে মন্দির তৈরির নির্দেশ কিন্তু দিয়েছিলেন। তারপরে তিনি এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। দেবী দুর্গা এখানে মা মৃন্ময়ী হিসাবে পূজিত হন। দুর্গাপুজোর সময় অনেক নিয়ম ও নিষ্ঠা সহকারে কিন্তু মায়ের পুজো এখানে করা হয়। মদনমোহন মন্দির, এই মন্দিরটি এই মন্দিরটি মল্লরাজা দুর্জন সিংদেব 1694 সালে এই ভগবান মদনমোহনের নামে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মদনমোহন অর্থাৎ এটি একটি ভগবান বিষ্ণুর মন্দির। এটি একমাত্র বিষ্ণুপুর মন্দির যেটি প্রতিষ্ঠার পর থেকে আজ একটি সক্রিয় কিন্তু মন্দির। তারপরে আমরা দেখব যে গড় দরজা। বিষ্ণুপুরের দুর্গের দুটি প্রবেশদ্বার রয়েছে। স্থানীয় লোকেরা তাদেরকে গড় দরজা বলে সম্বোধন করে। মূর্ছা পাহাড়ের পাশে আপনি পাথরের তৈরি একটি ছোট ঢিবি দেখতে পাবেন। ছোট গেটটি অতিক্রম করার পরে এটি বিশাল গেট আছে, যা ছিল বিষ্ণুপুর রাজতন্ত্রের প্রবেশ। তারপর আমরা দেখে নেব যে কালাচাঁদ মন্দির। বিষ্ণুপুরের রত্নশৈলীর মন্দিরের মধ্যে অন্যতম হচ্ছে যে এই কালাচাঁদ মন্দির। 1655 খ্রিস্টাব্দে ইট ও মাকড়া পাথর দিয়ে এই মন্দিরটি তো নির্মিত হয়েছিল মল্লরাজা দ্বিতীয় বীর সিংহের আমলে। লালজি মন্দির। বিষ্ণুপুরের জোড়বাংলা মন্দিরের ঠিক পাশেই অবস্থিত এই লালজি মন্দিরটি 1658 খ্রিস্টাব্দে মল্লরাজা দ্বিতীয় বীর সিংহ একটি রত্নশৈলী মন্দিরটি নির্মাণ করান। মন্দিরটি রাধাকৃষ্ণের উদ্দেশ্যে কিন্তু সম্পর্কিত। দলমাদল কামান 3.8 মিটার লম্বা, 28.6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট লোহার তৈরি এই কামানটি মল্ল রাজাদের সময়ে সব থেকে বড় কামান। প্রচলিত লৌকিক উপাখ্যান অনুযায়ী মল্লরাজা গোপাল সিংহের আমলে রাজপরিবার ও নগরের পশু দেবতা মদনমোহন স্বয়ং বর্গী সেনাপতি ভাস্কর রায়ের বিরুদ্ধে এই কামান ব্যবহার করেছে।
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব।